আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি চোদ্দ শত ছেলিশ তিন ফাল্গুন চোদ্দ শত একত্রিশ বঙ্গাব্দ ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক শুরু পাঁচটা পনেরো মিনিট শেষ ছয়টা ত্রিশ মিনিট জুহর শুরু বারোটা তেরো মিনিট শেষ চারটা সতেরো মিনিট আসর শুরু চারটা আঠারো মিনিট শেষ পাঁচটা তেপ্পান্ন মিনিট মাগরিব শুরু পাঁচটা সাতান্ন মিনিট শেষ সাতটা নয় মিনিট ঈশা শুরু সাতটা দশ মিনিট শেষ পাঁচটা দশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা একত্রিশ মিনিট থেকে ছয়টা ছেচল্লিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা উনচাল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি ও সাহরির শেষ সময় পাঁচটা দশ মিনিট ইশরাক ভোর ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত চাষ বুর ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ আমাদের সবাইকে নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন রিজেকে বরকত দান করুন নাম থেকে মুক্তি দান করুন এবং আমাদের সবাইকে জান্নাতুলফের দাউস দান করুন আমি